সালমান শাহর অল ছবির তালিকা। নাম্বার 1, কিয়ামত থেকে কিয়ামত, কালেকশন 8 কোটি 20 লাখ, অল টাইম ব্লকবাস্টার। 2, তুমি আমার, 2 কোটি 50 লাখ, হিট। 3, অন্তরে অন্তরে মুভি, 1 কোটি 85 লাখ, হিট। 4, সুজন সখী মুভি, 3 কোটি 65 লাখ, সুপার হিট। 5, বিক্ষোভ মুভি, 2 কোটি 31 লাখ, হিট। 6, স্নেহ মুভি, 51 লাখ, ফ্লপ। 7, প্রেমযুদ্ধ মুভি, 95 লাখ অ্যাভারেজ। 8, দেনমোহর, 2 কোটি 30 লাখ, হিট। 9, কন্যাদান, 2 কোটি 15 লাখ, হিট। 10, স্বপ্নের ঠিকানা মুভি, কালেকশন 19 কোটি, অল টাইম ব্লকবাস্টার। 11, আঞ্জুমান, 1 কোটি 95 লাখ, হিট। 12, মহামিলন, 3 কোটি 63 লাখ, সুপারহিট। 13, আশা ভালোবাসা মুভি, 2 কোটি 79 লাখ, হিট। 14, বিচার হবে, 1 কোটি 20 লাখ অ্যাভারেজ। 15, এই ঘর এই সংসার, 35 লাখ, ফ্লপ। 16, প্রিয়জন, 2 কোটি 15 লাখ, হিট। 17, তোমাকে চাই, 1 কোটি 95 লাখ, হিট। 18, স্বপ্নের পৃথিবী মুভি, 3 কোটি 20 লাখ, সুপারহিট। 19, সত্যের মৃত্যু নাই, 11 কোটি 50 লাখ, অল টাইম ব্লকবাস্টার। 20, জীবন সংসার, 2 কোটি, হিট। 21, মায়ের অধিকার, 1 কোটি 50 লাখ, সেমি হিট। 22, চাওয়া থেকে পাওয়া, 4 কোটি 65 লাখ, ব্লকবাস্টার। 23, প্রেম পিয়াসী মুভি, 2 কোটি 35 লাখ, হিট। 24, স্বপ্নের নায়ক, 3 কোটি 50 লাখ, সুপারহিট। 25, শুধু তুমি, 1 কোটি 75 লাখ, সেমি হিট। 26, আনন্দ অশ্রু, 2 কোটি 60 লাখ, হিট। 27, বুকের ভিতর আগুন মুভি, কালেকশন 3 কোটি 75 লাখ, সুপারহিট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার পছন্দের সিনেমা কোনটি কমেন্টে জানান।